খুমলুঙ্গে সোমবার রাতে গুলিকাণ্ডের ঘটনায় আহত হয়েছেন দুইজন। আহতরা হলেন বিধু দেববর্মা এবং হরিকুমার দেববর্মা। ঘটনা রাধাপুর থানার জয়কৃষ্ণ এলাকায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা এলাকায়। গুলিকাণ্ডে অভিযুক্তরা বিজেপির কর্মী বলে পরিচিত সংশ্লিষ্ট এলাকায়। তবে এই বিষয়টি মানতে নারাজ বিজেপি। খুমলুঙ্গে গুলিকাণ্ড সহ বিজেপি পার্টি অফিস ভাঙচুরের বিষয় নিয়ে বিজেপি টাকারজলা মণ্ডলের উদ্যোগে করা হয় সাংবাদিক সম্মেলন। বিজেপি দলের নাম ভাঁড়িয়ে বিভিন্ন কার্যকলাপ চালিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা বলে সাংবাদিক সম্মেলনে জানালেন বিজেপি। বিষয়টি নিয়ে জানানো হয়েছে দলের রাজ্য নেতৃত্বকেও বলে জানিয়েছে বিজেপির টাকারজলা মণ্ডল কমিটি। তবে এই ক্ষেত্রে সময় থাকতে কেন পদক্ষেপ নেওয়া হয় না তার কোনো স্পষ্টীকরণ দেননি বিজেপি নেতৃত্ব।
অনেক জায়গাতে মানে চাঁদাবাজি, কাউকে কাউকে লুটপাট, কাউকে হুমকি ধমকি, এরকমভাবে অনেক দিন যাবৎ তারা এরকমভাবে কার্যকলাপ মানে কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল।
লুটপাট।
কিন্তু আমরা পুলিশ প্রশাসন আর এসডিপি সাহেবকে আমরা জেনেছি, তাদেরকেও অবগত করা হয়েছে। কিন্তু এর মধ্যে দেখা দেখা যাচ্ছিল যে কয়েকদিন মধ্যে মানে দুই দিন আগে খুমলুং যে এলাকাতে গুলি করা করার ফলে মানে পাবলিক একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। ওইটাকেই আমরা মানে একদম ক্লিয়ারিফিকেশন দেওয়ার জন্য আমরা আপনাদেরকে এখানে কথা বলা।
আহ, ওনাদের নাম কি?
আমাদের তাগরলার থেকে একজনের নাম উঠে এসেছে এখানে, সন্তোষ দেববর্মা নামে। সন্তোষ দেববর্মা আমাদের কোনো তাগরলা মণ্ডলের কোনো কর্মী না, তাকে আমরা মানে পার্টি থেকে আমরা কোনো দায়িত্ব নাই তাদের ওনার, মানে আমরা মন্ডল তরফ থেকে তিনি কোনো কার্যকর্তা না, আগেও না এখনও না।
আর যে গুলি করেছে ওনার নাম?
ওনার নাম শহীদ দেববর্মা নামে এলাকাতে সবাই পরিচিত।